চাঁদাবাজির সাথে পাল্লা দিয়ে বাড়ছে দুর্নীতিও। আগে চাঁদাবাজি হতো এক লক্ষ টাকা, এখন হয় পাঁচ লক্ষ টাকা। আগে শেখ হাসিনার অধীনে যা দুর্নীতি হতো, এখন সেই দুর্নীতির রেকর্ড ছাপিয়ে যাচ্ছে বহুগুণ বেশি। এর মধ্যে অন্যতম হচ্ছে দুই হাজার চব্বিশের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের শহীদ পরিবারগুলোর আবাসন প্রকল্প বাস্তবায়ন করার উদ্যোগ নেয় অন্তর্বর্তী সরকার। ছত্রিশে জুলাই নামের প্রায় আটশো কোটি টাকা বাজেটের আটশোটি ফ্ল্যাট বিনামূল্যে বরাদ্দ দেয় জাতীয় গৃহায়ন প্রকল্প। তবে প্রস্তাবিত বাজেট বিশ্লেষণে দেখা গেছে যে দুর্নীতির মহাযজ্ঞ তৈরি হয়েছে এই প্রকল্পে। এখানে ধরা হয়েছে নয়শো টাকার আরসিসি পিলারের দাম হচ্ছে প্রায় চল্লিশ হাজার টাকা, পঁচিশ লক্ষ টাকা লিফটের দাম বিরানব্বই লক্ষ টাকা। বুঝতেই পারছেন যে বর্তমান মূল্যের থেকে কত গুণ বেশি ধরা হয়েছে। সীমানা প্রাচীর নয়শো তেষট্টি মিটার, যার প্রস্তাবিত বাজেট তিন কোটি বিরানব্বই লক্ষ টাকা, প্রচলিত বাজেটের মূল্য মাত্র সাড়ে আট লাখ টাকা, যা অতিরিক্ত ধরা হয়েছে তিন কোটি টাকা। বেড লিফট আঠেরোটি, যার বাজেট হচ্ছে ষোলো কোটি টাকা, যার বর্তমান মূল্য সাড়ে চার কোটি টাকা, বেশি ধরা হয়েছে চার গুণ। প্যাসেঞ্জার লিফট বারোটি, যার মূল্য দশ কোটি টাকা, এর বর্তমান মূল্য তিন কোটি টাকা, বাজেট ধরা হয়েছে প্রায় তিন গুণ বেশি। কেবিএ সাবস্টেশন ছয়টি, যার মূল্য হচ্ছে প্রায় সাড়ে পাঁচ কোটি টাকা, বর্তমানে পাওয়া যাবে দুই কোটি চল্লিশ লাখ টাকা, এটা আড়াই গুণ বেশি ধরা হয়েছে। দুইশো পঞ্চাশের কেভিএ সাবস্টেশন বারোটি, প্রায় সাড়ে সাত কোটি টাকা, বর্তমান মাত্র একশো চৌচল্লিশ কোটি টাকাতে পাওয়া যাবে, যার পাঁচ গুণ বেশি ধরা হয়েছে। তো এই হচ্ছে বর্তমানের দামের থেকে কত গুণ বেশি বাজেট ধরা হয়েছে এই প্রস্তাবিত প্রকল্পটিতে। তো ইউনূস সরকারের অধীনে মাত্র দুর্নীতিগুলি একটু একটু করে সামনে আসতেছে, সামনে কিন্তু আরো অনেক বের হবে। তো এই যে দুর্নীতির বাংলাদেশ, এই যে চাঁদাবাজের বাংলাদেশ, এখান থেকে কি আসলে কি আমরা বের হতে পারবো? এই যে প্রস্তাবটি প্রস্তাবনাটি যেটা করা হয়েছে, নয়শো টাকার আরসিসি পিলারের দাম হচ্ছে প্রায় চল্লিশ হাজার টাকা, পঁচিশ লক্ষ টাকা লিফটের দাম বিরানব্বই লক্ষ টাকা। তো বুঝতেই পারছেন যে বর্তমান মূল্যের থেকে কত গুণ বেশি ধরা হয়েছে। যেই সরকারি আসুক, কর্মকর্তা বৃন্দরা কখনোই দুর্নীতি থেকে বের হবে না। যেই সরকারি আসুক, চাঁদাবাজি কখনো কমবে না। যেই সরকারি আসুক, আইনের শাসন কখনো ঠিক হবে না। ন্যায় বিচার মানুষ কখনোই পাবে না। বিচার বিভাগের স্বাধীনতা কখনোই থাকবে না। শেখ হাসিনার আমল থেকে এখন চাঁদাবাজি অনেক বেশি, শেখ হাসিনার আমল থেকে এখন দুর্নীতিও অনেক বেশি, শেখ হাসিনার অধীন থেকে এখন লুটতরাজ, খুন, রাহাজানি, ধর্ষণও বেশি।
তো কিসের জন্য এই চব্বিশের গণ অভ্যুত্থান? কেন এতগুলি তাজা রক্ত গেল, কিন্তু বাংলাদেশের শাসকরা মানুষ হলো না? এটা হচ্ছে ছোট্ট ছোট দুর্নীতি, আরো অনেক দুর্নীতি কিন্তু সামনে আসবে। এই যে মানুষকে বোকা বানানোর চেষ্টা, যেসব নেতার পায়ে স্যান্ডেল ছিল না, এরা এখন ব্র্যান্ডেড স্যান্ডেল পরে ঘুরে বেড়ায়। যেসব নেতা রিক্সা করে যাওয়া লাগতো, তারা এখন মার্সিডিজ করে গেলেও কোনো সমস্যা হবে না। এই যে কোটি কোটি টাকার পাহাড়, হাজার হাজার কোটি টাকা এই যে চব্বিশের পর থেকে বানায় ফেলছে, এটা রোখার উপায় কি? তার মানে শাসক যাবে, শাসন ব্যবস্থার পরিবর্তন হবে না, ঠিক না? সরকার বদল হবে, কিন্তু স্বভাবটা রয়ে যাবে, হাতটা পরিবর্তন হবে, মন মানসিকতা একই জায়গায় থাকবে। শেখ হাসিনার অধীনে শুধুমাত্র শেখ হাসিনার লোকজনই দুর্নীতি করত, চাঁদাবাজি করতো। এখন তো এটা ভাগ হয়ে গেছে, ভাগ হয়ে গেছে না? বিএনপির লোকেরা বলে এই চাঁদা আমারে দিবি, এনসিপির লোকেরা কয় খবরদার ওখানে দিবি না, আমরা আছি কি করতে। জামাতে বলে চাঁদা কাউকেই দিবা না, এখানে এরকম একটা কিছু করে ফেলো। এই যে এই লুটতরাজ, দুর্নীতি, চাঁদাবাজি বললে আপনি আওয়ামী লীগের দোসর, বললে আপনি আওয়ামী লীগের দালাল। তার মানে সত্য কথা বলতে গেলে মুখে তালা দিতে হবে, সত্য বলা যাবে না, সত্য বলা যাবে না। দুর্নীতি মাত্র একটু একটু করে বের হওয়া হয়েছে। শেখ হাসিনার বালিশকাণ্ড, পর্দাকাণ্ড, বড় বড় প্রকল্পের নামে বড় বড় দুর্নীতিকে ছাপিয়ে যাবে এই সরকার। আজকে হোক কালকে হোক, ভবিষ্যতে দেখা যাবে। বাংলাদেশের মানুষ সর্বোপরি কখনোই ভালো থাকবে না। ধন্যবাদ।